শ্রীমদ্ভগবদ্‌গীতা এ একমাত্র গ্রন্থ যা মানুষকে জীবনের প্রকৃত পথ দেখায়। গীতা আমাদের শেখায় কিভাবে ধর্ম, কর্ম এবং প্রেমকে জীবনে ধারণ করতে হয়। এই জ্ঞান শুধু পার্থিব জীবনের জন্যই নয়, মৃত্যুর পরের জীবন সম্পর্কেও সমানভাবে মূল্যবান ও প্রাসঙ্গিক। গীতা আসলে এক সম্পূর্ণ জীবন দর্শন এবং যে ব্যক্তি এর আদর্শ মেনে চলে সেই হয় সত্যিকারের শ্রেষ্ঠ মানব। গীতার মোট 18টি অধ্যায় 700টি শ্লোক রয়েছে, যা সবার পক্ষে পড়া বা উপলব্ধি করা সবসময় সহজ হয় না। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা গীতার 100টি গুরুত্বপূর্ণ ভাবনার কথা বলবো, যা জানলে আপনি গীতার আসল অর্থ বুঝতে পারবেন। তাই এই ভাবনাগুলো প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে শুনে নিন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন অন্ধকারে আলো একমাত্র উজ্জ্বলতা, তেমনি সত্যই একমাত্র দীপ্তি। তাই মানুষের উচিত সব সময় সত্যের পথ অনুসরণ করা। মৃত্যু একটি চিরন্তন সত্য, একে এড়ানো যায় না। এই জন্ম মৃত্যুর চক্র প্রকৃতির অংশ, আর এই চক্র সৃষ্টির আদিকাল থেকে চলছে। যেভাবে মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরে, তেমনি আত্মা একটি পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে গ্রহণ করে ভয়ের ঊর্ধ্বে উঠে বর্তমান সময়ে বাঁচতে শেখাই হল গীতার শিক্ষা। যিনি জ্ঞানী, তিনি মৃত্যুকে ভয় পান না, না নিজের, না অপরের। কারণ তিনি জানেন, মৃত্যু মানেই পুনর্জন্ম, আর জীবন মানেই একদিন মৃত্যুর পথে যাত্রা। ভগবান বলেন, কর্মই শ্রেষ্ঠ ধর্ম। মানুষ কর্ম করার জন্যই জন্ম নিয়েছে এবং কেউই কর্ম ছাড়া থাকতে পারে না। তাই ফলাফল কি হবে সেই চিন্তা না করে নিজের কর্তব্য করে যাওয়াই শ্রেষ্ঠ পথ। ক্রোধ, এটি নরকের দরজা। ক্রোধে মানুষ নিজের শান্তি হারায়, আর বহুবার সে নিজেরই ক্ষতি করে বসে। গীতার প্রতিটি শ্লোক, প্রতিটি বার্তা যেন মানুষের অন্তরের আলো জ্বালিয়ে দেয়, সত্য, প্রেম, সহানুভূতি আর আত্মবিশ্বাসের দিশা দেখায়। তাই শ্রীকৃষ্ণের এই অমৃত বাণীগুলো শুধু পড়ে নয়, হৃদয় ধারণ করতে হবে, জীবনে প্রয়োগ করতে হবে। গীতা শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, এটি জীবনকে জানার এবং জয় করার একটি অসাধারণ পথনির্দেশিকা। এতে লুকিয়ে আছে সেই চিরন্তন সত্য, যা মানুষকে অন্ধকার থেকে আলো, সংকট থেকে স্থিতি এবং বিভ্রান্তি থেকে মুক্তির দিকে এগিয়ে নিয়ে যায়। মানুষের উচিত রাগ থেকে নিজেকে বিরত রাখা। যতই ক্রোধ আসুক না কেন, নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করা উচিত। এই সংসারে আজ যা তোমার, কাল তা অন্যের ছিল, আর পরশু তা আরেকজনের হবে। তুমি যেমন খালি হাতে পৃথিবীতে এসেছিলে, ঠিক তেমনই খালি হাতেই একদিন বিদায় নিতে হবে। তাই সবকিছুর কেন্দ্রে রাখতে হবে মনকে, কারণ এই মনই মানুষকে কামনা বাসনার পথে টেনে নিয়ে যায়। যদি জীবনকে সফল করতে চাও, তাহলে মনকে নিয়ন্ত্রণে রাখা একান্ত জরুরি। যখন মন নিয়ন্ত্রিত হয়, তখন মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয়, আর তখনই কাজের মধ্যে আসে সফলতা। গীতা বলে, যে ব্যক্তি নিজের মনকে বশে এনেছে, সে শুধু অপ্রয়োজনীয় চিন্তা ও তৃষ্ণা থেকেই নয়, আত্মবিক্ষিপ্তি থেকেও মুক্ত। সে নিজের লক্ষ্যের দিকে আরও সহজে এগিয়ে যেতে পারে। কিন্তু যদি মন নিয়ন্ত্রণে না থাকে, তবে সেটাই হয়ে ওঠে মানুষের সবচেয়ে বড় শত্রু।
সন্দেহ প্রবণতা, এটি মানুষের অন্তরের শান্তিকে নষ্ট করে দেয়। যে সবসময় সন্দেহ করে সে কখনো শান্তি লাভ করতে পারে না। অতিরিক্ত সন্দেহের ফলে সম্পর্ক ভেঙে যায়, মন দিশাহীন হয়ে পড়ে। দেহের সৌন্দর্য শুধু চোখের আরাম দেয়, কিন্তু স্বভাবের সৌন্দর্য মন ছুঁয়ে যায়। তাই মানুষের চরিত্র সবসময় নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসবের পিছনে না গিয়ে নিজেকে নিজের মতো রাখতে শেখো। যত এগুলো থেকে দূরে থাকবে ততই শান্তিতে থাকবে। জীবনে আমরা কতটা ঠিক আর কতটা ভুল, এটা শুধু জানেন একজন, সেই পরমাত্মা, আর একজন আমাদের নিজের আত্মা। শ্রীকৃষ্ণ বলেন, যার মধ্যে জ্ঞান নেই, যার ঈশ্বরে বিশ্বাস নেই, সে কখনো জীবনের আনন্দ বা সাফল্য অর্জন করতে পারে না। মোহই মানুষের সকল দুঃখের মূল কারণ। মানুষ যত বেশি মোহে জড়িয়ে পড়ে তত বেশি যন্ত্রণাও পেতে হয়। অতীত নিয়ে অনুশোচনা বর্তমানকে বদলাতে পারে না, আর ভবিষ্যতের চিন্তা কখনো ভবিষ্যৎকে সাজাতে পারে না। তাই জীবনের প্রকৃত আনন্দ বর্তমানকে উপভোগ করার মধ্যেই রয়েছে। ভগবান বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থেকো, আর যে তোমায় প্রতারণা করে তাকে ছেড়ে দাও। যেখানে তোমার সম্মান হয় না সেখানে কখনো যেও না, কারণ সেখানে গেলে লোকে তোমাকে দুর্বল আর বোকা ভেবে নেবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে বীজ ফেলেও কিছু জন্মায় না। ঠিক তেমনি যেখানে হৃদয় মর্যাদা নেই, ভালোবাসা নেই, সেখানে থেকেও লাভ নেই। জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, বরং তা বোঝে কখন কোথা থেকে সরে যেতে হয় আর কখন কার জন্য দাঁড়িয়ে থাকতে হয়। এই জীবন শিক্ষাই গীতার আসল শিক্ষা। যেমন খেতে ফসল নষ্ট হলে ফলন ব্যর্থ হয়, তেমনি যেখানে সংস্কার নেই সেখানেই নষ্ট হয় গোত্র, পরিবার, ভবিষ্যৎ। যারা বলে আমার সময় নেই, আসলে তারা নিজেই বলে দেয় তুমি তাদের অগ্রাধিকারের তালিকায় নেই। কথা এমনভাবে বলা উচিত যেন কখনো ফিরিয়ে নিতেও হয়, তাতে যেন তিক্ততা না লাগে। নিজের মধ্যে সামান্য হলেও আত্মসম্মান থাকা প্রয়োজন, নইলে মানুষ এমন জায়গাতেও তোমাকে চেপে ধরবে যেখানে তুমি আসলে অনেক উপরে আছো। যতক্ষণ তুমি নিজেকে হার মানাও না, ততক্ষণ দুনিয়ার কোনো শক্তি তোমায় হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল তো তোমার সময়, আর সময় সব কিছুর মতোই বদলায়। তাই শুধু নিজের কাজ করে যাও, সৎপথে থেকো। যে কখনো সংকটের মুখোমুখি হয়নি সে জানেই না তার আসল শক্তি কতটা। যারা অন্যের দুঃখ বোঝে, যাদের মনে করুণা আছে, যারা হৃদয় থেকে ভালো, তাদের আর জন্ম নিতে হয় না। কাউকে কিছু দাও আর গর্ব করো না, কে জানে তুমি সত্যিই দিচ্ছ নাকি আগের জন্মের ঋণ মিটিয়ে নিচ্ছ। অহংকারী মানুষের বংশ ঐশ্বর্য আর সম্মান সবই একে একে ধ্বংস হয়ে যায়। বিশ্বাস না হলে ইতিহাস খুলে দেখো, রাবণ, কংস আর কৌরবদের পরিণতি কি হয়েছে। যদি কাউকে বিশ্বাস করতে চাও, তার কথায় নয়, তার কাজে করো। রাগের মুহূর্তে নিজেকে সামলাতে শেখো, আর ভুলের সময় নিজেকে একটু নম্র করতে শেখো, জীবন অনেক সহজ হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে সত্যিকারের চিনেছে, সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে গীতার জ্ঞান পড়ে ও পালন করে, তার সমস্ত কুকর্মের প্রভাব ধীরে ধীরে লোপ পায়। যা তোমার ভাগ্যে আছে, তা পথ খুঁজে নিয়ে একদিন ঠিকই তোমার কাছে পৌঁছে যাবে, আর যা তোমার নয়, তা একবার এলেও আবার সরে যাবে। যেমন হাওয়ার ঝাপটায় নৌকা দিশাহারা হয়ে পড়ে, তেমনি মানুষের ইচ্ছেগুলো তার বুদ্ধিকে বিভ্রান্ত করে ফেলে। যে ব্যক্তি সুখ দুঃখ, মান অপমানে স্থির থাকতে পারে, সেই ব্যক্তি ভগবানের কাছে সবচেয়ে প্রিয়। এই জগৎ পুরোটাই ভগবানের সৃষ্টি, তিনিই এর স্রষ্টা, রক্ষক এবং ধ্বংসকারী। তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত প্রাণকে জানেন, কিন্তু তাকে সত্যিকারে চেনে খুব কম মানুষ। যখন একজন জ্ঞানী সম্পর্ক ছেড়ে দেয়, বুঝে নিতে হয় তার আত্মসম্মানে আঘাত লেগেছে। ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে চায়, আর অহংকার শুধু ক্ষমা পেতে চায়। এই দুনিয়ায় তোমার আসল পরিচয় শুধু তোমার কর্ম, কারণ এক নামের হাজারো মানুষ থাকতে পারে, কিন্তু তোমার কাজই তোমাকে আলাদা করে চেনায়। এই জীবন এক বিশাল শিক্ষাগৃহ, আর গীতা তার পবিত্র পাঠ্য, যা হৃদয়ে ধারণ করলে মানুষ পায় প্রকৃত জ্ঞান, সত্য, শান্তি আর মুক্তির পথ। মানুষ মনে রাখে শুধুই তোমার ভুলগুলো, তাই কে কি বলল সেটা নিয়ে ভাবার কোনো মানে নেই। যতটা সম্ভব চুপ থাকা শ্রেয়, কারণ জিভই হলো এমন একটি অস্ত্র যা মানুষকে সবচেয়ে বেশি পাপ করায়। কাউকে ঠকানো মানে নিজের কাঁধে ঋণ তুলে নেওয়া, যেটা কোনো একদিন ফিরে আসেই কোনো না কোনো রূপে। সত্যিকারের সুন্দর দৃষ্টিভঙ্গি হলো সেই যা নিজের ভুল খুঁজে দেখে আর অপরের গুণকে খুঁজে নিয়ে সম্মান দেয়। কখনোই সেই মানুষদের বিশ্বাস করো না যারা সময়ের সাথে সাথে তাদের স্বভাব বদলে ফেলে। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করো না, তুমি যেমন আছো সেইভাবেই অনন্য, সেইভাবেই শ্রেষ্ঠ। জীবনের প্রতিটি মানুষকে সুযোগ মেলে নিজেকে বদলাবার, কিন্তু সময়কে বদলাবার দ্বিতীয় কোনো জীবন মেলে না। যা হওয়ার তা হবেই, আর যা কখনোই হওয়ার নয় তা কিছুতেই হবে না। এই বিশ্বাস যার হৃদয়ে গেঁথে যায়, তাকে কোনো দুশ্চিন্তা স্পর্শ করতে পারে না। ভালো মনোভাব নিয়ে করা প্রতিটি কাজেরই ফল হয়, হয় আজ নয়তো আগামীকালের জন্য রেখে দেওয়া থাকে। আজ যা কিছু তুমি পাচ্ছ তাও তোমারই অতীতের কর্মফল। শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্তি ও বিশ্বাস নিয়ে আমার স্মরণ করে, আমি তাকে সে সব দিই যা তার প্রয়োজন, এবং যা কিছু সে ইতিমধ্যে ধারণ করেছে তার রক্ষাও করি আমি। জীবনের এক গভীর জ্ঞান হল কাকে, কতটা ও কখন বলবে, এই বোধ যেই অর্জন করে সে জীবনের সার্থক পথে পা রাখে। কানহা বলেন, যদি জীবনে কখনো সুযোগ পাও তবে কাউকে সাহায্য করো, তার সহযাত্রী হও, স্বার্থপর হয়ে নয়, সহানুভূতির হাত বাড়িয়ে।
ধর্মে পূর্ণ হৃদয় ধর্মের পথ দেখায়, আর অধর্মে ভরা হৃদয় কেবল বিভ্রান্তি ছড়ায়। মানুষ কখনো ঈশ্বরকে না মানার জন্য দুঃখী নয়, বরং ঈশ্বরের কথা না মানার জন্যই কষ্ট পায়। সময় সব কিছুর সেরা শিক্ষক, সময়ে সব মিলে, কিন্তু সময়ের আগেই কিছু পাওয়ার ইচ্ছেই দুঃখের মূল কারণ। যারা প্রেমকে তুচ্ছ ভাবে, তারা বোঝে না, প্রেমই তো এই সৃষ্টির মূল। প্রেম থেকেই তো গড়ে ওঠে সম্পর্ক, সংসার, অনুভবের জগৎ। সম্পর্ক টিকিয়ে রাখে নিয়মিত সজীব যোগাযোগ, আর সম্পর্ক ভেঙে দেয় সেই অনিয়ম যে দূরত্ব কেবল নিঃশব্দতার জন্ম দেয়। একজন মানুষ তার বিশ্বাস দিয়ে তৈরি হয়। সে যেমন বিশ্বাস করে, তেমনই সে গড়ে ওঠে, মন দিয়ে, কর্ম দিয়ে, ভবিষ্যতের ছাঁচে। এটাই জীবনের মধুর ও গভীর সত্য। এই জগতে ভাগ্যের আগে আর সময়ের চেয়ে বেশি কিছুই কেউ পায় না, আর কখনো পাবে না, এটাই সত্য। জীবনে নিজের বাক্য সংযমে রাখা অত্যন্ত জরুরি, কারণ কথার দ্বারা দেওয়া আঘাত কখনোই পুরোপুরি সারানো যায় না। কৃষ্ণ বলেন, ধর্মের জন্য যুদ্ধ শিখো, অধর্মের বিরুদ্ধে কাল হয়ে ওঠো এবং আপনজনদের জন্য নিঃস্বার্থ ত্যাগ শিখো। সত্যকে কখনোই ডুবিয়ে রাখা যায় না, সে ঠিক জলের উপর ভেসে থাকা তেলের মতো, যতই মিথ্যার জলে ঢেকে রাখো, সে মাথা তোলে ঠিকই। জীবনে কখনো কারো সঙ্গে আনন্দে প্রতিশ্রুতি দিও না, রাগে কোনো সিদ্ধান্ত নিও না, আর দুঃখে কোনো চরম সিদ্ধান্তে পৌঁছিও না। কেউ যদি তোমায় উপেক্ষা করে, তবে কষ্ট পেও না, তারা তোমার মূল্য বোঝে না বলেই এমন করে। যে সম্পর্ক তোমায় কাঁদায়, সেই সম্পর্কই গভীর, আর যে সম্পর্ক কাঁদতে কাঁদতে ছেড়ে যায়, তার চেয়ে দুর্বল আর কিছু হয় না। সদা শান্ত থাকা শিখো, কারণ লোহাও তখনই সবচেয়ে শক্তিশালী হয় যখন সেটা ঠান্ডা থাকে, আর যখন সেটা গরম থাকে তখন যে কোনো রূপে গড়ে নেওয়া যায়। জীবনের বিপদের সময়ে সাতটি গুণ তোমাকে রক্ষা করবে: তোমার জ্ঞান, বিনয়, বুদ্ধি, সাহস, সৎকর্ম, সত্যভাষণ আর ঈশ্বরে বিশ্বাস। কঠিন সময়ে মানুষ একা হয়ে যায়, কিন্তু এই একাকিত্বই তাকে ভিতর থেকে শক্ত করে তোলে। যে তোমায় সম্মান করে তাকেই সম্মান দাও। শুধু দেখেই কারো কাছে মাথা নত করো না, সেটা দুর্বলতার লক্ষণ। পৃথিবীতে যাই ঘটুক না কেন, একটাই কাজ করো, তোমার জীবনটা ঈশ্বরের হাতে তুলে দাও। ঈশ্বরে বিশ্বাস রাখো সেই শিশুর মতো যে বাবার হাতে উঠতে উঠতে হেসে ওঠে, কারণ সে জানে তার বাবা কখনো তাকে পড়তে দেবে না। কানহা বলেন, তুমি মন ছোট করো না, যেখানে আপনজনরা মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার পাশে থাকব। এমন কারো সামনে কখনোই এতটা নত হও না যে তোমাকে তুচ্ছ মনে করে। মানুষ তখনই তোমার মূল্য বোঝে যখন তুমি তাকে উপেক্ষা করতে শেখো। যে সম্পর্ক কাঁদায় সেই সম্পর্কই গভীর, আর যে কাঁদিয়ে ছেড়ে যায় তার চেয়ে দুর্বল সম্পর্ক আর কিছু হয় না। কিন্তু যে খারাপ সময়ও তোমার পাশে থাকে তার মতো শক্ত বন্ধন আর কিছু হয় না। কানহা বলেন, যে অনুভব বোঝে সেই আপন, আর যে অনুভব থেকে দূরে সে পর।
যে দূরে থেকেও মনে জায়গা করে রাখে সে আপনজন, আর যে পাশে থেকেও শূন্যতা দেয় সে পর। মানুষ সর্বদা নিজের ভাগ্যকে দোষ দেয়, ভুলে যায় যে তার ভাগ্যের চেয়েও বড় শক্তি তার কর্ম, যা তার নিজের হাতে। বুদ্ধিমান সেই যে অপরের গুণ দেখে শেখে, তুলনা ও হিংসা নয়। এই পৃথিবীতে কেউ কারো স্থায়ী সঙ্গী নয়। মৃতদেহের পাশেও নিজের লোকেরা বলে, আর কতক্ষণ লাগবে? দুঃখ আসা জরুরি, কারণ জীবন কেবল খুশিতে পূর্ণ হয় না, কষ্টই জীবনের মানে বোঝায়। কেবল আনন্দ মানুষকে শক্তিশালী করে না, বরং জীবনের সব দিক দেখার জন্য দরকার সুখ দুঃখ দুইই। শ্রীকৃষ্ণ বলেন, মনকে যে শান্ত রাখতে পারে সেই প্রকৃত ধনবান। এই পৃথিবীতে তার চেয়ে ধনী কেউ নেই। সময় কখনো মানুষের ইচ্ছে মতো চলে না, বরং মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়, এটাই নিয়তি। জীবন কঠিন তখনই লাগে যখন আমরা নিজেকে বদলানোর বদলে পরিস্থিতি বদলাতে চাই। এই দুনিয়ায় কেবল মা বাবাই এমন, যারা চায় সন্তান যেন তাদের থেকেও সফল হয়। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি জিনিস নিঃশুল্ক পাওয়া যায়, কিন্তু যখন হারিয়ে যায় তখনই বোঝা যায় সেগুলোর আসল মূল্য। জীবনে কিছু যন্ত্রণা এমন থাকে যা আমাদের বাঁচতে দেয় না, আর কিছু স্মৃতি এমন যা ভুলতেও দেয় না। এইভাবেই এগিয়ে চলে জীবন, কঠিন, গভীর, তবুও সুন্দর। এই জীবন যেন এক অনন্ত যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটি পদক্ষেপেই দায়বদ্ধতা, আত্মত্যাগ আর অনিশ্চয়তার ছায়া। জীবনের আর যা এমন যা মানুষকে মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে আনে, আবার এমনও সত্য যে তোমার সমস্ত ভালো কাজের প্রশংসা হয়তো কেবল তখনই হবে যখন তুমি আর শোনার মতো থাকবে না। কাউকে একবার ক্ষমা করা প্রজ্ঞার কাজ, আবার দ্বিতীয়বার ক্ষমা করাটা মমতার নিদর্শন। কিন্তু তৃতীয়বারও ক্ষমা করলে তুমি হয়তো পৃথিবীর সবচেয়ে বড় নির্বোধ হিসেবে চিহ্নিত হবে। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হল বর্তমান, যা একবার চলে গেলে পৃথিবীর সমস্ত ধন সম্পদ দিয়েও তাকে ফিরিয়ে আনা যায় না। পার্থিব আনন্দে যেমন সুখ থাকে, তেমনি তার অন্তরালে লুকিয়ে থাকে গভীর দুঃখ। কিন্তু ঈশ্বর ভক্তিতে নিমগ্ন হয়ে যাবার মধ্যে রয়েছে এক অপরিমেয়, নির্বিচার, চিরস্থায়ী আনন্দ, যার কোনো সীমা নেই, যার কোনো শর্ত নেই। ঈশ্বর যখন তোমাকে কিছু না দিয়ে দেন, তখন তিনি তোমার থেকে মুখ ফিরিয়ে নেন না, বরং তিনি সেই দান করেন যা তোমার কল্যাণে সবচেয়ে প্রয়োজনীয়। জীবনে এমন একজন মানুষের প্রয়োজন হয় যাকে নিজের হৃদয়ের কথা বলতে শব্দ লাগে না, তাকেই বুঝি পরমাত্মা বলে। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি মৃত্যুর মুহূর্তে আমার কথা স্মরণ করে দেহ ত্যাগ করে, সে আমার ধামে পৌঁছায়। এই জগতে সময় ও পরিস্থিতির উপরই মানুষ বদলায়। যখন কেউ তোমার নিন্দা করে, তখন কষ্ট পেও না, কারণ হয়তো সেটাই তাদের তোমাকে গুরুত্ব দেওয়ার একমাত্র ভাষা। সত্যিকারের জ্ঞান সেই শক্তি যা সত্য মিথ্যার মাঝে পার্থক্য করতে শেখায়। কৃষ্ণ বলেন, আমি পৃথিবীর গন্ধ, আগুনের তাপ, জীবনের প্রাণ এবং সন্ন্যাসীর আত্মসংযম। যেমন করে নৌকা ছাড়া সমুদ্র পার হওয়া যায় না, তেমনি সত্য ছাড়া স্বর্গ দুরস্বপ্ন। ঈশ্বর কখনো মুখে কিছু বলেন না, তবুও তিনি আমাদের শোনেন। তিনি কখনো উচ্চারণ করেন না, তবুও তার বার্তা আমাদের অন্তরে প্রতিধ্বনিত হয়। এটাই বিশ্বাস। সম্পর্ক গড়ে ওঠে সেই আত্মার সঙ্গে যার সঙ্গে আগের জন্মের কোনো বন্ধন থাকে। krishna নিজে বিধাতা হয়েও ভাগ্যের নিয়ম বদলাতে পারেননি। তিনি চেয়েছিলেন রাধাকে, পেয়েছিলেন রুক্মিণীকে, আর তাকে ভালবেসেছিলেন মীরা। এই পৃথিবীতে কেবল পিতা মাতাই এমন মানুষ যারা চায় যে তাদের সন্তান যেন তাদের থেকেও বেশি সফল হয়। জীবনে অনেক দুঃখ আসে, কারণ প্রত্যাশা হয় অত্যাধিক। প্রত্যাশাকে ছেড়ে দিলেই জীবনে সুখের পরশ খুঁজে পাওয়া যায়। প্রতিদিন নিজেকেই নিজের krishna, নিজের অর্জুন হয়ে দাঁড়াতে হয়, জীবনের কুরুক্ষেত্রে নিজের সহযোদ্ধা হয়ে। সবসময় এমন মিষ্টি ভাষায় কথা বলো যেন একদিন তা ফিরিয়ে নিতেও মন না কাঁদে। ফলের আকাঙ্ক্ষা ছেড়ে দিয়ে যে নিঃস্বার্থভাবে কর্ম করে, সেই প্রকৃত সফল মানুষ। আর হ্যাঁ, জীবনে অহংকারও প্রয়োজন, কিন্তু শুধুই তখন যখন সেটা ন্যায় আর সত্যের সঙ্গে জড়িত থাকে। যখন কথা ওঠে অধিকার, চরিত্র আর সম্মানের, তখন সব মানুষের সেবা করো, কিন্তু প্রত্যাশা কেবল ঈশ্বরের কাছ থেকেই রাখো। কারণ সেবার প্রকৃত মূল্য মানুষ নয়, একমাত্র ভগবানই দিতে পারেন। মানুষ তার নিজের আচরণেই নিজের অন্তরের সত্যগুলো উন্মোচন করে ফেলে। ভুল হওয়া প্রকৃতির গুণ, ভুল স্বীকার করা সংস্কারের পরিচয়, আর সেই ভুল সংশোধন করাই প্রকৃত উন্নতির দিশা। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও মন কেমন যেন ফাঁকা ফাঁকা থেকে যায়, কারণ সে নিজেকে বদলায় না। ভগবানের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করো না। যদি জীবন তোমায় শাস্তি দেয়, তবে নিশ্চিত বুঝো তোমার কোনো ভুল সেখানেই ছিল। চিন্তা করো না, ভয় করো না, কে তোমায় ক্ষতি করতে পারে? আত্মা তো কখনো জন্ম নেয় না, আবার কখনো মৃত্যু হয় না। এই শরীর তোমার নয়, আর তুমিও এই শরীরের নও। এটি গঠিত হয়েছে পাঁচ মহাভূতের সমন্বয়ে: অগ্নি, জল, বায়ু, পৃথিবী ও আকাশ। একদিন এটি আবার তাদের মধ্যেই মিলিয়ে যাবে, কিন্তু আত্মা চিরন্তন, অবিনাশী। মৃত্যু যে ঘটনাকে আমরা এত ভয় পাই, আসলে সেটিই তো এক নতুন জীবনের সূচনা। জীবনের কষ্ট আর দুঃখগুলো আমাদের বিপর্যস্ত করতে আসে না, বরং আমাদের সহনশীলতা, যোগ্যতা আর আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে আসে। যে মানুষের মন শান্ত, যার মুখের কথা আর কাজ সমান শান্ত, সেই প্রকৃত অর্থে সত্যকে উপলব্ধি করেছে আর দুঃখের বাঁধন থেকে মুক্ত হয়েছে। যা হয়েছে ভালোই হয়েছে, এখন যা হচ্ছে সেটাও ভালোই হচ্ছে, ভবিষ্যতেও যা হবে সেটাও ভালোই হবে। অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, কারণ বর্তমানে তোমার জীবনের আসল সময় চলছে। এক জ্ঞানী ব্যক্তি তার নিজের ত্রুটিগুলো এমনভাবে সংশোধন করে, যেমন স্বর্ণকার ধীরে ধীরে রূপার অশুদ্ধি দূর করে, আবার সেই কাজ বারবার করে নিখুঁত করে তোলে।
শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে তুমি এক মুহূর্তেই লক্ষাধিকের অধিপতি হতে পারো, আবার পরমুহূর্তেই নিঃস্ব হতে পারো। আমার, তোমার, বড়, ছোট এসব মানসিক বিভাজন থেকে মুক্ত হও, তবেই সবকিছু তোমার হবে আর তুমিও সকলের হয়ে উঠবে। শুধু ভাগ্যের উপর বসে থেকো না। কপালও শূন্য হতে পারে, কিন্তু পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। নিজের চিন্তাভাবনাকে বদলাও, জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। কিছু পথে একাই হাঁটতে হয়, সঙ্গে না থাকে পরিবার, না থাকে বন্ধু, থাকে কেবল নিজের সাহস। যে কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ, কঠিন, তাকেই আগে করো। জীবনে যা ঘটে তা সবই অর্থবহ। হয় সেটা তোমায় কিছু গড়ে তোলে, না হয় কিছু শেখায়। যাদের কোনো প্রয়োজনে নেই, তারা শুধু তোমার খবর নেওয়াটাও ছেড়ে দেয়। তাই প্রত্যাশা শুধুই নিজের কাছ থেকে রাখো। পথ কখনো ফুরোয় না, মানুষ হাল ছেড়ে দেয়। সাঁতার শিখতে চাইলে জলে নামতেই হবে, তীরে বসে কেউ ডুবুরি হতে পারে না। যদি অল্প একটু আরাম ছেড়ে অনেক বড় সুখ পাওয়া যায়, তবে জ্ঞানী সেই যে অল্প ত্যাগে মহাসুখ লাভ করে। বিশ্বাস জীবনের খাদ্য, ভালো কাজ একটি ঘরের মতো আশ্রয়, জ্ঞান সূর্যের আলো, আর সতর্ক রক্ষা কবচ। বিপদ বাইরের শত্রুতে নয়, বরং চারপাশের আপনজনদের অসতর্ক আচরণে, কারণ নৌকা বাইরে জল ঢোকার জন্য ডোবে না, ডোবে ভেতরের ফুটো দিয়ে। স্বাস্থ্য সর্বশ্রেষ্ঠ উপহার, সন্তোষ সবচেয়ে বড় সম্পদ, আর বিশ্বস্ততা হল জীবনের শ্রেষ্ঠ সম্পর্ক। চিন্তা আর চিতার মধ্যে পার্থক্য শুধু একটি বিন্দুর, কিন্তু চিতা পোড়ায় মৃতকে, আর চিন্তা পোড়ায় জীবিতকেই। জীবনে যা কিছু তোমার আছে তা বাড়িয়ে বলো না, আবার অন্যের সাফল্যে ঈর্ষাও করো না, কারণ যে ঈর্ষা করে সে কখনোই মনের শান্তি পায় না। এই পৃথিবী সব সময় প্রশংসা আর দোষ খোঁজার খেলা খেলে এসেছে, এখনও খেলে এবং ভবিষ্যতেও তাই চলবে। যে নিজেকে সত্যিকারের ভালোবাসে সে কখনোই আর কাউকে আঘাত করে না। যার চিন্তায় অস্থিরতা নেই, সেই ব্যক্তি অবশ্যম্ভাবীভাবে শান্তি অর্জন করে। বড় বড় কথা যারা বলে তারা প্রায়ই কথার মধ্যেই আটকে যায়, আর যারা নীরব হাসি হাসে তারাই অনেক কিছু বলে ফেলে। যে কেবল জল দিয়ে স্নান করে সে শুধু পোশাক পাল্টায়, কিন্তু যে পরিশ্রমের ঘামে স্নান করে সে ইতিহাস রচনা করে। এক মিনিটে সম্পর্ক ভেঙে দেওয়া যায়, কিন্তু আমরা ভুলে যাই যে জীবন আসলে সম্পর্ক দিয়েই সাজে। মনে যা আছে তা স্পষ্টভাবে বলে ফেলা উচিত, কারণ সত্য বললে সিদ্ধান্ত হয়, আর মিথ্যে বললে দূরত্ব বাড়ে। ভোরের ঘুম মানুষের সংকল্প দুর্বল করে তোলে, আর যারা লক্ষ্যপানে এগোয় তারা কখনো দেরি করে ঘুমোয় না। প্রতিটি মানুষকে নিজের হৃদয় ঠিক ততটুকু জায়গা দাও যতটুকু সে তোমাকে দেয়, না হলে হয়তো তুমি কাঁদবে অথবা সেই মানুষটা তোমাকে কাঁদাবে। সফল হতে হলে নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ ভাগ্য তো কেবল জুয়ার খেলায় আজমানো হয়। যদি জীবনে জনপ্রিয় হতে চাও তাহলে আমি শব্দের ব্যবহার কমাও, আমরা শব্দটা মাঝে মাঝে বলো, কিন্তু আপনি শব্দটা সবচেয়ে বেশি ব্যবহার করো। দুশ্চিন্তা করে নিজের শক্তি অপচয় করার চেয়ে সেই শক্তি দিয়ে সমাধানের পথ খুঁজে নেওয়া অনেক ভালো। অসৎকে দেখা ও শোনা থেকেই অসততা শুরু হয়। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হচ্ছে নিজের ভাবনা, তাই বড় করে ভাবো, নিজেকে জেতানোর জন্য নিজেই নিজেকে প্রেরণা দাও। কর্মের অঙ্ক একেবারে সহজ, ভালো করো ভালো পাবে, খারাপ করলে খারাপই পাবে। যে ব্যক্তি এই জীবনে জন্ম নিয়ে রাধাকৃষ্ণের নাম করে না, সে যেন মোক্ষের সিঁড়ি পেয়েও তাতে চড়ে না, এ এক মহা হতভাগ্যতার নামান্তর। যে কষ্ট পায় সে একদিন সুখী হতে পারে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো শান্তি পায় না। নিজের মধ্যে করুণা রাখো, রাগ নয়, কারণ মেঘ যখন বৃষ্টি দেয় তখন ফুল ফোটে, গর্জনে নয়। ভুল মানুষ যতই মিষ্টি কথা বলুক, একদিন সে বিষ হয়ে উঠবে, আর সত্যিকারের মানুষ যতই কঠিন লাগুক, সে একদিন ওষুধের মতো কাজ করবে। যেমন একটা প্রদীপ নিজেকে নিভিয়ে না দিয়ে হাজারটা প্রদীপ জ্বালাতে পারে, তেমনি সুখ ভাগ করে দিলে সেটা কমে না। শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি সংসারের সমস্ত দুঃখ থেকে মুক্তি চাও, তবে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না, সে না এই জীবনে না পরজীবনে কোথাওই শান্তি পায় না। বন্ধুরা, যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো, তাহলে কমেন্টে একবার জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে দিও এবং ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।